দুদিন মিলে এগারো মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের ব্লগ, বুঝতে পারছো? দুদিন মিলে, তাও সেটা দেয়ালির দিন, মানে আমাদের কালী পুজোর দিন পাবলিশ করার কথা ছিল। ও নিজেই বলল, আমরা তো বলিনি, ও নিজেই বলল। কিন্তু সেটাও গিয়ে দেখো তারও দুদিন পর গিয়ে পাবলিশ করলো, মানে দেয়ালির দিন বাদ, কালকের বাদ, আজকের গিয়ে পাবলিশ করলো। তাহলে বোঝো, মানে দুদিন মিলিয়ে একটা ব্লগ করছে, ভূত চতুর্দশী আর তার আগের দিন মিলিয়ে, এবং সেটা দেয়ালির দিন পাবলিক করার কথা ছিল, কিন্তু সেটা দেয়ালির দিন পাবলিক করলো না, তারপরের দিনও নয়, তারপরের দিন গিয়ে। এত ব্যস্ত আমাদের টিনু সুন্দরী, ভাবতে পারছো? মানে ভাবা যায় না। বাই the way, কিছু লোকজন বলছে কারা কারা যেন ভক্তিবাবুকে খুঁজছিল, তো তারা তো এবার দেখতে পেয়েছে, তাহলে আর কি বলবার আছে। ও আচ্ছা আচ্ছা, যেইভাবে ভক্তিবাবুকে দেখতে পাওয়া গেছে তাতে বোঝা যাচ্ছে যে আমাদের ফুলমুন্দির সঙ্গে ভক্তিবাবুর সম্পর্ক প্রচণ্ড ভালো রয়েছে, বোঝা যাচ্ছে। একটা বাড়িতে পুজো, সেই পুজোতে ঠাম্মি মিসিং, বাবা মিসিং, কেন? একটা বাড়ির লক্ষ্মী পুজো, সেই পুজোতে বাবা খরচ খরচা কিছু করার জায়গায় নেই, ছেলে আর মেয়ে দুজনে মিলে খরচা করবে পুজোতে, কারণ বাবা না আসছে, না খরচা করছে, না কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে, কেন? তাহলে আজকে যদি টিনু না আসতো, লক্ষ্মী পুজোটা একা নিশ্চয়ই দাদাই করতো, তাই তো? তাহলে বাজার হাট কে করতো? যখন সে একটা বাড়ি মানে ভাড়া পেয়েছে বলে দৌড়ে চলে গেল, তাহলে কে করতো সেগুলো? তখন কি টিনুর মা আর টিনুর বৌদিই করতো সবটা? মানে ভাবতে পারছো এই ফ্যামিলিতে কি বলবে? অনেকে দেখি বলছো টিনুকে যে তুমি তোমার সংসার আলাদা করে করো, কতদিন আর দাদা বৌদির সংসারে থাকবে, কতদিন এই করবে ওই করবে সেই করবে, অনেক কিছু বলছেন। আচ্ছা, আপনাদের কথা টিনু শুনবে মনে হয়? টিনু এমার্জেন্সি পিরিয়ডে পারপাসে এখানে এসেছিল, তারপরে পুজো আচ্ছা স্বাভাবিক, সেখানে কি করে চলে যাবে, ভালো কথা। তারপরে কি, তারপরে হচ্ছে তোমার বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো, তার জন্য রয়ে গেল। তা ওর ঠাম্মিরও তো এটা বাড়ি, তো ওই দীপান্বিতা লক্ষ্মী পুজো তো ঠাম্মির দেখা মিলবে না? মানে ঠাম্মির আসার কোনো ব্যাপার নেই। এ কি, মানে একটা ছেলের বাড়ির থেকেও বড় কথা এটা কিন্তু তার ঠাম্মির বাড়ি, তো ঠাম্মির নিজের বাড়ির কালে লক্ষ্মী পুজোতে নেই, সেখানে হাওয়া হয়ে যাচ্ছে। তাহলে কি মানে বাবা নেই, বাবা এক জায়গায় ঘরেতে রান্না বান্না করছে, সেটাই দেখলাম শুধু, ব্যাস হয়ে গেল। এরা নাকি সময়ই পায় না বাড়িতে যাওয়ার জন্য। টিনু আর টিনুর মা এই নিয়ে দুবার গেল, তার মানে উনিও তো আসতে পারেন, আসতে পারেন তো, উনিও আসতে পারেন, যদি ওনার ইচ্ছা থাকতো না উনিও আসতে পারতেন, বাট না, ওনার ইচ্ছা নেই। এবার যদি বলেন কাজের ছুটি পায় না, হাস্যকর। কাজের ছুটি বহু লোকজন পায় না, দূর দেশে যারা চাকরি করে তারাও, কিন্তু পুজো আচ্চার দিনেও তারাও ছুটি নিয়ে কিন্তু নিজের বাড়িতে ফেরবার কথা ভাবে, ঠিক আছে। আর পুজোর সময় প্রশাসনের লোকেদের ছুটি নেই, তাহলে অন্য সময় তো তারা আসবে। পুজোর পর থেকে কালী পুজো পর্যন্ত একদম ছুটি পায়নি, এইসব ঢপলিং চপলিং কথা আপনারা শুনবেন, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুনবো না, ঠিক আছে? আর আমাদের ওই ভক্তি কাকুকে একবার কি দেখিয়েছে, মানে ভক্তিবাবুকে একবার কি দেখিয়েছে, আর তাতেই আমরা ধরে নেব না ওদের সব সম্পর্ক ঠিক আছে, এতটা আকাট মূর্খ আমরা নই। যারা মূর্খ তারা শুনুন না, বুঝুন না, অসুবিধে তো কিছু নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কি দেখলে তোমরা? দেখলে যে মানে মানে আগের দিন তোমাদেরকে দেখালো যে এক জায়গায় হচ্ছে ওদের বাজার হাট করতে যাচ্ছে, তারপরে দেখালো যে দাদা চলে গিয়েছে, ওদের দুজনের মধ্যে নাকি কথা হয়েছিল দাদা আর ও ফিফটি ফিফটি টাকা দিয়ে পুজো করবে, তো দাদা নাকি বাজার না করে ফিফটি পার্সেন্ট টাকা ওর হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে, আর বাদ বাকি ও মাকে নিয়ে এখন বাজার করতে বেরিয়েছে। ভালো কথা। তারপরে হচ্ছে তোমার কি হলো না, ও ওর মানে বাজারে গেল, সেখানে বললো সব আমাদের এখানে ভালো ঠাকুর ওঠে, ঠাকুর দেখতে আসবো, বাজার হাট করলো। তারপরে বাবার ওখানে গেল, বাবার ওখানে গিয়ে বসলো, বাবা কি রান্না করছিল দেখালো, এক কাপ জলও জোটেনি ওদের ওখানে, বাবার ওখানে। তো বাইরে বেরিয়ে এসে কোর্টের চত্বরে যে জায়গায়, সেখানে যেরকম যেখানে চা খায় সেই জায়গা থেকে চা খেলো। তারপর কোর্টের মধ্যে ঢুকেছিল এবং তার আগে হচ্ছে তোমার এসবিআই গিয়েছিল। স্যাটারডে এসবিআইতে কটা পর্যন্ত বুঝতেই পেরছো, হাফ বেলা। তো তার মধ্যেই কাজকর্ম বললো যে আবার কি করতে আসতে হবে। তো যাই হোক, আর কোর্টে গিয়ে নাকি হচ্ছে তোমার সাড়ে চারটে পৌনে পাঁচটা পর্যন্ত কোর্টে ছিল, পাঁচটা পনেরো কুড়ি নাগাদ হচ্ছে বাড়ি ফিরেছে, ঠিক আছে। তো যাই হোক, শনিবার দিনকে কোর্টে কী কাজ ছিল আমি জানি না, স্পেশাল কোনো কাজ থাকলে কোর্টে শনিবার করে হয়, নচেত কিন্তু শনিবার করে সেরকম কোর্টে কাজ থাকে না, কারণ ওই হাফ বেলা বলে, ঠিক আছে। তো ওদের পাঁচটা পর্যন্ত কী ছিল জানি না, অবশ্যই বলতে পারবো না, তো কী কেস ছিল কি কী ছিল জানি না। তবে হ্যাঁ, ওদের ওই ডিভোর্স কেসটা এখনও পর্যন্ত কোনো রেজাল্ট বেরোয়নি। হয়তো মনে হয় ওই ডিভোর্স কেসটা নিয়েই কিছু কথোপকথন হচ্ছে, কারণ শুনেছিলাম যে পুজোর পর একটা ডিসিশান আসতে চলেছে, তো হয়তো সেটাই যে ওদের এই কেসটা এবার শর্ট আউট হবে, আর সেই জন্য হয়তো ওকে কোর্ট কাচারিতে যেতে হয়েছে, আর সেটাই তোর মায়ের সঙ্গে গেছিলো, সেটা মনে হলো, ঠিক আছে। তো জানি না, এবার অনেকে দেখি বলছে আর কতদিন তোমাদের এই কোর্ট কেস থানা পুলিশ চলবে আর কি। না, থানা পুলিশ চলছে না, অ্যাকচুয়ালি কোর্ট কেস চলছে। তো সেটা যেন ওইগুলো হচ্ছে কি বলতো, অনেক প্রসেসিংয়ের ব্যাপার, লং টার্ম প্রসেসিং, এ কন্টিনিউ চলবে, এটা এরকম নয় আজ বললে আর কালকের হয়ে গেল, এটা লং টার্ম প্রসেস। তবে হ্যাঁ, এখন শুনছি যে একটা এন্ডিংয়ের দিকে আসবে। তো যাই হোক, এইবার যেটা হচ্ছে, তো এলো, এসে বললো যে আগামীকাল আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ পাঁচটা সাড়ে পাঁচটার পর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল, ধরেছিল, আর ভালো লাগছিল না। তো ব্লগটা এন্ডিং করে দিয়েছি। এবং পরের দিন তোমরা দেখলে যে সকালবেলা ঘুম থেকে উঠেছে, বললো খুব একটু একটু বেলা হয়ে গেছে, কি না মা আর বৌদি আগে চা করে খেয়ে নিয়েছে, আমার একটু বেলা উঠেছি। কখন? সাড়ে এগারোটা। তাহলে আমারই শুধু বদনাম যে আমি বেলা করে ঘুম থেকে উঠি, এ তো দেখছি সবাই গো তাই। তো যাই হোক, সাড়ে এগারোটায় ঘুম থেকে উঠেছে। তারপরে হচ্ছে তোমার সাড়ে এগারোটায় ঘুম থেকে উঠে বললে একটু দেরি হয়েছে, তার মানে এমনি তাড়াতাড়ি হলে কটার সময়, দশটা। তো যাই হোক, তারপরে ও নিজে চা করে খেলো। এবং ভূত চতুর্দশীতে ওদের ওখানে সবার চোদ্দো শাক খাওয়ার নিয়ম আছে আর চোদ্দো প্রদীপ জ্বালানোর নিয়ম আছে। তো যাই হোক, আমার বাপের বাড়ির এতে নিয়মে হচ্ছে তো চোদ্দো শাক আর চোদ্দো প্রদীপ জ্বালানোর ব্যাপার নেই। আর হচ্ছে তোমার আমার মা বাড়ির তরফে চোদ্দো প্রদীপ ছিল, হ্যাঁ। তো আমার এই বাড়ির তরফ থেকে, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে চোদ্দো বাতির ব্যাপার ছিল, বাতি জ্বালতে পারো, তো সেরকমভাবে অ্যাকচুয়ালি জ্বালা হয়েছে, চোদ্দো শাক খাওয়া হয়েছে। ওদেরও ওই সারা পাড়াটাই নাকি ওই নিয়মই আছে, যারা হিন্দু আর কি, তাদের সবার ক্ষেত্রে এই নিয়মটাই আছে। তো ওই নিয়মটাই ও পালন করেছে ওখানে। আর একটা নির্দিষ্ট স্থানে গিয়ে সবাই চোদ্দো বাদীপ দেখালো, কিন্তু আমি যতদূর জানি যে উত্তর পূর্ব কোণে ওই বাতিটাকে ধরতে হয়, এটা শুনেছি। তো ওদের ওখানে দেখলাম একটা জায়গায় গিয়ে সবাই আর কি উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে ওখানেই চোদ্দো প্রদীপটা দিচ্ছে। তো সেটাই ওর বৌদি দিল, তার মানে বৌদি তো ওই বাড়ির লক্ষ্মী, তো ওর বৌদি দিল। এবার তারপরে চলে এলো। আর তার আগে তোমরা দেখেছো ওরা খেয়েছে চোদ্দো শাক, নিরামিষ শাক, আর হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি, আর হচ্ছে মুগের ডাল, মানে নিরামিষ খেয়েছে। এবার একটা জিনিস জানবে, এই চোদ্দো শাক এত অল্প পরিমাণে থাকে যার জন্য অন্য শাকের সঙ্গে মিলিয়ে মিশিয়েই খেতে হয়, এমনি না হলে এই শাক কিন্তু মানে খাওয়া যায় না, মানে ওইটুকুনি অল্প পরিমাণ শাক কার পাতে দেবে আর কার পাতে দেবে না। তো সবাই কিছু না কিছু মানে দিয়ে খায়। আমি যেমনি চোদ্দো শাকের মধ্যে শিম দিয়েছিলাম, শিম আর আলু দিয়ে এমন করে করেছিলাম যাতে একটু শাকটা পরিমাণটা বেশি হয়, তো এরকমভাবেই সবাই করে। আর তারপরে দেখলে যে আলপনা তখনও শেষ হয়নি, ওরা লাল লাল করে রেখেছিল, তার চারিদিকটা সাদা করেছিল। আবার আর একজন আলপনা দিতে এলো এবং সে কি করলো, ভিতরে পাগুলো আঁকলো। তো সেটা খুব সুন্দর হয়েছে, আলপনাটা সত্যিই সুন্দর হয়েছে। তো বললো যে আলপনা দেওয়ার জন্য ও হচ্ছে ওদেরকে রাত্রির একটার সময় ধরে নিয়ে এসেছে, ওরা ওদের বাড়িতেই থাকবে সেদিনকে আর কি। আর তখনও রাত্রিবেলায় আর কি আলপনা দেয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস দেখেছো, যে যখন ও বেরোয়, ওই যে এক ভদ্রলোককে দেখালো যে ভদ্রলোক হচ্ছে দাদু সম্পর্কে হয়, সে কোদাল কুপাচ্ছে কি করছে, ওই ভদ্রলোক কিন্তু এম্বারাসড হয়ে গেল। হঠাৎ করে ও মানে ক্যামেরা তাক করে ওই কথাগুলো বলছে তো এম্বারাসড হয়ে গেছে, যদিও কিছু বলেনি। তো ওর হচ্ছে ইনস্ট্যান্ট একে তাকে ক্যামেরায় বন্দি করে, যেটা হচ্ছে তাদের পারমিশনও নেয় না, আর তাদের তারা যে হকচকিয়ে যায় সেটা পরিষ্কার বোঝা যায়। তারপরে বাইরে বেরোলেই ওর সেই ভাষা মুখের, হ্যাঁ ওই এই তুই কই এ করতি সর, এই কর, এ করে দেবো সে করে দেবো, মানে মানে বাচালদের মতো কথাবার্তা বলে। অতিরিক্ত বাচাল যারা হয় তারা এরম ধরনের কথাবার্তা বলে। তো ও দেখি বাচালদের মতো ভচর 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 করেই যাচ্ছে। তো যাই হোক, আমি একটা জিনিস বুঝলাম যে এই দীপান্বিতা লক্ষ্মী পুজো মানে হচ্ছে ওই আলক্ষ্মী বিদায় আর লক্ষ্মী ঘরে নিয়ে আসে। তো সেইখানে এই পুজোটা অবশ্যই বাড়ির বউদেরই দায়িত্ব, কিন্তু সেখানে যখন কলকাতাতে তার ঠাম্মি আছে, তার বাবা আছে, তারা পুজোতে মানে বাড়ির একটা পুজো তাতে প্রেজেন্ট নেই, তাহলে কি বলবে? এরপরেও বলবে যে ফুলমুন্দির সঙ্গে নাকি আমাদের ভক্তিবাবুর সম্পর্ক খুব ভালো, ইন্টিমেসি খুব ভালো, শুধুমাত্র কাজের জন্য পরিশ্রমের জন্য আসতে পারছে না। কথাটা সত্যি? কথাটা একদমই সত্যি নয়। যে ওরা যে কোর্ট চত্বরে গেছে, ওর আশেপাশেই ওর বাপি থাকে, তারপরেও ওর মানে বাপির কোনো হেলদোল নেই। হ্যাঁ, এবারে ওখানে গিয়ে দেখলাম ফুলমুন্দি একেবারে সেই একটা চৌকি মতো পাঠা আছে, তাতে একদম গেড়ে বসেছে। তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? বাড়িতে যাচ্ছে না, কোনো রকম মানে কিছু অনুষ্ঠানে থাকছে না, হ্যাঁ কাজের দোহাই দিয়ে দিয়ে একদমই বাড়ির দিকে মানে আর কি টান নেই, ওখানেই সারাক্ষণ থাকছে, এটা তো ঠিক নয়। আর এদিকে ভক্তিবাবু দেখলাম যে বললো আমি খালি গায়ে আছি, মানে খালি গায়ে দেখানোটা তো বারণ, হ্যাঁ এটা কিন্তু ঠিক, বাট খালি গায়ে আছি সেই সময় তো তাহলে জামা কাপড় পরে তারপরে দেখাতে হবে। আর টিনু তো দেখাবেই, কারণ এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেহেতু তার বাবাকে নিয়ে বলছে, তাহলে ওকে আবার প্রমাণস্বরূপ দেখাতে হবে, তার জন্য আবার টিনু তো দেখাবেই, তাই খালি গা উপেক্ষা করেছে। আচ্ছা, আমি যতদূর জানি ইউটিউবের রুলসে ওই খালি গা দেখানো যায় না, ছেলেদের একদমই দেখানো যায় না খালি গায়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে আগেও টিনুর দাদা মানে তোমাদের আমাদের ওই যে হোদলা দাদাটা, সেই হোদলা দাদা কিন্তু সব সময়ই ওরকম আর কি একটা হাফ প্যান্ট পরে খালি গায়েই থাকতো। আর এখন দেখছি ওর বাবাকেও, সেও কিন্তু খালি গায়ে ভুঁড়ি বের করে আছে, সেই অবস্থায় ও ক্যামেরা করছে। এইগুলো তো ইউটিউব রুলসের বাইরে, তাহলে টিনু কেন করছে আমি জানি না। তাতে কি চ্যানেলে কোনো এফেক্ট পড়বে কি পড়বে না আমি জানি না, কারণ বারণ আছে আমি শুনেছি। তো যাই হোক, আর দেখতেও কেমন একটা অড লাগে এরকম খালি গায়ে ছেলেরা যাদের ভুঁড়ি ফুড়ি রয়েছে তাদের এই অবস্থায় যদি ভুঁড়ি বের করে খালি গায়ে ঘোরাঘুরি করে আর সেটা যদি ক্যামেরাবন্দি করে, দেখতে খুব বাজে লাগে। কিন্তু টিনুর অন্য লোকের মুখ বন্ধ করবার জন্য এটা তো করতেই হবে, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কিছু ভিউয়ার্সের মুখ বন্ধ করার জন্য এটা দেখাতেই হবে যে দেখো আমার বাবার এখানে এসেছি। তোর বাবাকে বলতেই পারতো যে বাবা একটা গায়ে গেঞ্জি দাও তারপর আমি একটু তুলি, সেটুকুনি সময় দেয়নি, ঝট করে তুলে ফট করে দিয়ে দিয়েছে, একদম সেকেন্ডের মধ্যে একটুকুনি দেখিয়েছে, পুরোটা মানে যে অনেকক্ষণ ধরে দেখিয়েছে কথোপকথন হয়েছে এরকম কিন্তু দেখায়নি। তো যাই হোক, ওরা এটা মানে জাস্ট প্রুফ প্রুফ দেওয়ার চেষ্টা করছে যে বাবার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক আছে, বাবা কর্মব্যস্ত লোক, এটা প্রমাণ করবার চেষ্টা করছে। বাবা আগেও কর্মব্যস্ত ছিল, এই কাজই করতো, তখনও কর্ম ছিল, তারপরেও বাড়িতে কিন্তু তিনি যেতেন। এবং ফুলমন্দি কি বলেছিল আমাদের, ফুলমন্দি বলেছে রাত্রিরে করে আসে ভোরবেলা করে চলে যায়, রাত্রিরে করে আসে ভোরবেলা করে চলে যায়, যতদিন না টিনু ওদের বাড়িতে এসেছে ততদিন এই কথাটাই বলতো, রাত্রিবেলা করে আমার বন্ধু আসে ভোরবেলা করে চলে যায়। আর আজকের ডেটে তো শিওর যে রাত্রিবেলা করে আসেও না আর ভোরবেলা করে চলে যায় না, আসেই না। তাহলে মেয়ে আসতে আর আসলোই না, মেয়ে যতদিন ছিল না ততদিন রোজ ভোরবেলা করে চলে যাচ্ছিলো, রাত্রিবেলা করে আসছিল, তাই ক্যামেরা বন্দি হচ্ছিল না। তো এখন তো মেয়ে এসেছে, তাহলে এখন ভোরবেলা করে আসছেও মানে বেরোচ্ছেও না, রাত্রিবেলা করে আসছেও না, ব্যাপারটা একটু এরকম লাগছে না? যাই হোক, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। কিছুদিন আগে আমাদের ম্যান্ডি একটা টাইটেল দিয়েছিল, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তো টিনুরা চেষ্টা করছে শাক দিয়ে মাছ ঢাকার। এটা পরিষ্কার, ফুলমন্দির সঙ্গে তার শাশুড়ির সম্পর্ক ভালো নেই, তার জন্য পুরো পুজোটা সে তার মেয়ের বাড়িতে গিয়ে উঠলো। হ্যাঁ, টিনুর সঙ্গে তার ভালো সম্পর্ক, তাই টিনুর সঙ্গে এসেছে, টিনুর সঙ্গে সব কিছু করেছে, বাট ওর মেয়ের সঙ্গে সম্পর্ক ভালো নেই। আচ্ছা, সেকেন্ড ব্যাপার হচ্ছে এই মায়ের সঙ্গে সম্পর্ক ভালো নেই, মানে ফুলমুন কাকির সঙ্গে তার শাশুড়ির সম্পর্ক ভালো নেই। আর যেটা শোনা গিয়েছিল আমাদের ভক্তিবাবুর ব্যাপারে, সেই ব্যাপারটা অনেকেই বুঝতে পারছে যে সেটা অনেকটাই সত্যি। ফুলমুনের সঙ্গে ভক্তি কাকুর একটা কোথাও কেমিস্ট্রি মিসম্যাচ হয়েছে, আর তার জন্য সেই জায়গা থেকে ভক্তি কাকু বাড়ি থেকে একেবারেই নিজেকে সরিয়ে রেখেছে, বাড়িতে আসারও ব্যাপার নেই, ওদের সংসারে থাকারও ব্যাপার নেই, পুরোপুরি নিজেকে গুটিয়ে রেখেছে। ইভেন ইভেন এই পুজোর যে খরচাপাতি সেটাও তিনি দেননি, সব ওই ছেলে আর মেয়ে নিজেরা ভাগ করে দিচ্ছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এই তো এদের বাড়ির কেমিস্ট্রি পরিষ্কার ধরা পড়ে যাচ্ছে। আর আপনারা বলছেন যে তুমি অন্য পরিবারে কেন রয়েছো, চলে যাও, এই করো সেই করো। আর আশ্চর্যের বিষয় দেখো, ওর জিনিসপত্র গেল, ও ওখানে একটা ভাড়া বাড়ি নিল, তো ওখানে বসিয়ে বসিয়ে ভাড়া দিচ্ছে, বসিয়ে বসিয়ে জিনিসপত্রগুলো ঘোলা নেই ধোয়া নেই, মানে ব্যাপারটা বুঝতে পারছো মানে কি ক্যাজুয়াল না? আমাদের যদি আমাদের মানে কোনো জিনিসপত্র আমাদের বাড়িতে ট্রান্সফার হয় তাহলে আমাদের তো একটা দায়িত্ব থাকে যে কখন গিয়ে আমি সেগুলো ঠিকঠাক করব, প্রথম। দ্বিতীয় কথা, যবে থেকে ভাড়াটা নিল তবে থেকেই নাকি ওর মানে এরকম পরিস্থিতি হলো, তার মানে বেকার, প্রথম মাসের ভাড়াটা বেকার দিতে হবে। কি বলবো, এদের সবই তাই, সবই মানে এরা ফালতু পয়সা ওয়েস্টেজ করে প্রচুর, আর তারপরে নাকে কাঁদতে শুরু করে যে আমার হাতে পয়সা নেই, আমি নিঃস্ব, আমি এই অমুক তমুক এসব।
তো যাই হোক, এর বেশি আর কিছুই বলার নেই এই ভিডিওটাতে। তো নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওটা অবশ্যই বাজিয়ে দেবে। কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলা আছে, যা খুশি কমেন্ট করে যেতে পারো তোমাদের ইচ্ছা মতো। টাটা।